দেখবেন কখনো কখনো ছাগলকে কাটার আগে, বলি দেওয়ার আগে তাদের সামনে কিছু ঘাস টাস রাখে, কিছু খাদ্য রাখে, আর ছাগল খেতেই থাকে। তাকে যে পরের মুহূর্তে বলি দেওয়া হবে সেটা সে বুঝতে পারে না। দেখেছেন এই যে সমস্ত দোকানে মুরগি বিক্রি করে, কেটে বিক্রি করে, একসাথে অনেকগুলো মুরগি আছে, একটু খেতে দিয়ে দেয়, একটু একটু খেতেই থাকে ওরা, বুঝতে পারে না যে কোনো মুহূর্তে আমাকে বলি দেবে। ছাগলও বুঝতে পারে না যে কোনো মুহূর্তে আমাদেরকে বলি দেবে। আমরা বুঝতে পারছি, আরে এ ছাগল তো পাগল, এ তো বুঝতে পারছে না যে কোনো সময় ওকে বলি দেবে। মুরগিও বুঝতে পারছে না, মানুষ বুঝতে পারছে। ঠিক সেই রকম আমাদের অবস্থা পশুদের থেকেও জটিল, কারণ পশু বুঝতে পারছে না যে ওকে বলি দেবে। আমরা কিন্তু বুঝতে পারছি যে যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময় আমার ডাক পড়বে, কিন্তু ইচ্ছাকৃতভাবে জেনে শুনে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা অবহেলা করছি।